দারিদ্রতার কাছে হার শিকার এম এ পাস যুবতীর। অর্থের অভাবে নিজের পছন্দের জামা কিনতে না পারায় অভিমানে গলায় ফাঁস দিয়ে আ.ত্ম.ঘা.তী এক যুবতী। আর এই ঘটনার জেরে শোকের পরিবেশ চাকদা থানার চাঁদুরিয়া এলাকায়। সূত্রের খবর, চাকদা থানার চাঁদুরিয়া এক গ্রাম পঞ্চায়েতের মলিচাগড় গ্রামের বাসিন্দা এক যুবতীর শুক্রবার সন্ধ্যায় তারই বাড়ির ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতের পরিবারের অভিযোগ, শুক্রবার স্থানীয় একটি দোকানে ওই যুবতীর একটি জামা পছন্দ হয়, কিন্তু দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী ওই যুবতীর মায়ের কাছে টাকা না থাকায় সেই জামা কিনে দেওয়া সম্ভব হয়নি। আর এরপরই শুক্রবার বিকেলে মাকে আত্মীয়র বাড়ি পাঠিয়ে ফাঁকা ঘরে গলায় ফাঁস দিয়ে আ.ত্ম.ঘা.তী হন ওই যুবতী। শনিবার মৃত ওই যুবতীর দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে চাকদহ থানার পুলিশ। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
জামার জন্য মানে এ- এরকম দিল?
হুম, ওর জামার জন্য।
খুব অভিমানী ছিল নাকি?
হ্যাঁ, ওর জামা কেনার নেশা ছিল ছোটোবেলা থেকে, কাজটা মানে টিউশনি পড়াতো তো, দিয়েও
কোন কোন পর্যন্ত হ্যাঁ, কোন পর্যন্ত পড়াশোনা করেছে?
পড়াশোনা এম এ পাস করেছে, পাস করেছে, এখনও রেজাল্টটা মনে হয় বেরোয়নি বললো।
তার হুম।
আর ইয়ে কম্পিউটারও জানে।
কোন কলেজ থেকে আহ, এ করেছে?
ওইটা সেই মানে এম এ পড়াটা, এম এটা সে কী বলে সেইটা আমি পড়াশোনা জানি না তো, অতটা বলতে পারছি না।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আর মোমবাতিতে কাজ, মানে খুব দারিদ্র আপনাদের, মানে খুব আহ, বাড়ির দারিদ্র্যের সাথে দারিদ্র্যের সাথে লড়াই করেছে, তাই তো?
ও মোমবাতি কারখানায় কাজ করেছে, আবার বাচ্চা টাচ্চা পড়াতো, টিউশনি করতো, কিন্তু মাইনে পেলেই ও জামা প্যান্ট জুতো এইসব কেনার নেশা ছিল, কানের হার চুড়িমালা এইসবগুলো কেনার নেশা ছিল, ওইগুলো কিনতো, সাজতে গুজতে ভালোবাসতো, কিনতো, মাইনে পেলেই এইসবগুলো করতো। তা এই এই তো এই হলো। কাপড় কিনতে গিয়েছিলাম, জামা কাপড় কিনেছি ও, কেনার পর বাড়ি আসার পথে ওর একটা জামা পছন্দ হয়েছে, দিয়ে সেই জামাটা ও বললো আমি কিনবো। তা আমি বললাম আমার কাছে, বললো মা জামাটা ভালো লাগছে? তা আমি বললাম মা জামাটা ভালো লাগছে। তখন বললো কি জামাটা কিনে দিবা? তা আমি বলছি আমার কাছে তো পয়সা নেই, ঠিক আছে আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা পাবো, দিয়ে আমি জামা কিনে দেবো। তা তখন ও বললো কি যে এই জামাটা যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা আনতে গিয়ে জামাটা যদি বিক্রি হয়ে যায়, বিক্রি হয় অন্য জামা নেবে। দিয়ে একসঙ্গে বাড়ি চলে আসলাম। বাড়ি আসতে আসতে পালপাড়ায় থেকে আবার আমলকি কিনে দিল। দিয়ে আমি বমি করছি, বমি করার পরে পালপাড়া থেকে আমলকি কিনে দিল, দিয়ে ও খেলো, আমিও খেতে খেতে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ও জামা প্যান্ট খুললো, খুলে জামা প্যান্ট সার্ফ দিল, সার্ফ দিয়ে সেই জামা প্যান্ট আমি আবার কেচে দিলাম। আর ও যে জামা প্যান্ট পরে চান করে ওই জামা প্যান্টটাই পরনে ছিল। তা আমি বললাম হ্যাঁ তুই এই জামাটা পরলি কেন এখন? তা বললো ওমা আমি চান করবো। তা আমি বললাম চান করবি? বললো হ্যাঁ। তা বললো সাবান কই? তাই বলি সাবান ওইখানে আছে নি। সাবানটা বের করে বৈঠের উপরে নামালো। নামানোর পরে তারপরে আমি আবার ওর জামা প্যান্ট যখন কাচছি তখন বললো যে ও জামা প্যান্টগুলো আরও জামা প্যান্ট বের করলো, বের করে বললো ওমা তুমি একটু জ্যাঠার বাড়ি যাও, জ্যাঠার বাড়ি একটু ঝামেলা হচ্ছে। তা আমি ওকে বললাম আমি বিকেলবেলা যাবো। তা বলে বিকেলবেলা তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, তো তোমার তো শরীর খারাপ।
তা বিকেলবেলা ঝড় বৃষ্টির দিন, যে বৃষ্টি আসে আর ওখানে জল জমে, তুমি এখনই যাও, এসে চান টান করে নেবা, করে তুমি জামা প্যান্ট ওই চান টান করে এসে তুমি বিকেলে তোমায় নিয়ে ডাক্তারের কাছে যাবে। তা আমি বলছি আমার কাছে তো পয়সা নেই, তা আমি কী নিয়ে যাবো? তখন ও ফিক করে হেসে ফেললো। তা আমি বলছি কী ব্যাপার তুই হাসলি, তাহলে পয়সা কি তুই দিয়ে নিয়ে যাবি ডাক্তারের কাছে? তখন আবার হাসলো। ওই ওইটুকুই হয়েছে। তারপর আমি জ্যাঠার বাড়ি গেছি, জ্যাঠার বাড়ি থেকে এসে বাড়ি এসেছি। এবার বাড়ি আসতে গিয়ে দেখি পুকুর পাড়ে খুব মেঘ করেছে। মেঘ করা দেখে আমি বলছি, আমি তাড়াতাড়ি করে এসেছি, এসে বলছি এ খুব এ চন্দনা এ চন্দনা খুব মেঘ করেছে, বৃষ্টি হবে, জামা কাপড় শিগগিরই তোল। তা ওর আর আওয়াজ পেলাম না, ঘরের দরজাটা খুল মানে ছিটকানি দেওয়া ছিল না, ঠেসানো ছিল। দরজাটা যেই খুলেছি তখন দেখি ও ঝুলছে। তখন আমি পাঁজা করে চেপে ধরে আমি পাশে ডাকছি, ও তবে তুমি শিগগিরই এসো, আমার মেয়ে গলায় দড়ি দিয়েছে, কী হয়েছে তুমি শিগগিরই এসো। আশেপাশে সব লোক তখন হাজির সবাই।